নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আলু দিয়ে চিকেন কষা রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আর একদম সম্পূর্ণ দেখুন বাটা মশলায় রসুন বাটা, আদা, জিরে, গোলমরিচ, দারচিনি বেটে নিয়েছি। এখন আমি সবার প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস, এভাবে দিয়ে দিচ্ছি। এরপরে যে বেটে রেখেছি মশলাগুলো, সমস্ত মশলাই কিন্তু আমি চিকেনের সাথে ভালোভাবে মেখে নেব। লেবু দিয়েছি, এখন দেবো এর উপরে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এক এক করে সমস্ত মশলাগুলো তুলে নিয়ে আমি এখন হাত দিয়ে মাখিয়ে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। এ দেখুন সমস্ত মশলা আমি নিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে একটা চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা পারলে হাত দিয়েও ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। আর এদিকে দেখুন মাটির উনুনে রান্না করব, তার জন্য দেখুন উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। আর এই দেখুন বড় বড় আলু কেটে আমি ধুয়ে রেখেছি। এখন আমি তেলের মধ্যে আলুগুলো দিয়ে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। তার জন্য দেখুন তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। বাঙালির চিকেন কষা মানেই বড় বড় আলু তো থাকবেই। তো দেখুন বন্ধুরা, আলুগুলো একবার নাড়াচাড়া করে দিলাম। পরিমাণ মতো ওপর থেকে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেব। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর গ্যাসে আমরা যতই রান্না করি না কেন, এইভাবে যদি মাটির উনুনে চিকেন রান্না করা হয় তাহলে কিন্তু গ্যাসের থেকেও এর স্বাদ বেশি। এইভাবে দেখুন চারদিকটা উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমি তেল থেকে এইভাবে এক একটা আলুর পিস তুলে নিচ্ছি, তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি, দিয়ে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দেখুন একটা তেজপাতা দিচ্ছি, আর কিছু দিচ্ছি না, কারণ আমি মশলার সাথে দারচিনি এলাচ বেটে দিয়েছি। তো দেখুন তেল ভালোভাবে গরম হয়ে গেছিলো। এখন আমি দিয়ে দিলাম তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই তিনটে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আর বড় বড় তিনটে পেঁয়াজ নিয়েছি। এইভাবে একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি একটু লাল লঙ্কার গুঁড়ো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, তার জন্য পরিমাণ মতো দেখুন দিয়ে দিলাম। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। এইভাবে দেখুন মিশিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়োটো। এখন দিয়ে দিচ্ছি মাখিয়ে রেখেছিলাম চিকেন, সেটা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি চিকেনটা একটু রান্না করে নেব এইভাবে। তো আপনারা মশলা কষিয়ে তেলের সাথে রান্না করেছেন চিকেন, কিন্তু এই পদ্ধতিতে সমস্ত রকম মশলা চিকেনের সাথে আগে থেকেই যদি মাখিয়ে রেখে চিকেনটা বানানো হয় তাহলে কিন্তু কম সময়ের মধ্যেও হয়ে যাবে আর খুবই একটা টেস্টি রেসিপি হয়ে যাবে। এমনিতে আমরা তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে মশলা এক এক করে ভেজে বা মশলা কষিয়ে চিকেনটা দেওয়া হয়। তো এই পদ্ধতিতে একদিন একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হবে। দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলু আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম, এটাও ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে দেখুন আমি মিশিয়ে আর একটু কষে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি দেড় থেকে দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। জল দিচ্ছি না, চিকেন থেকেই কিন্তু জল বেরোবে। আর এই যে ঢাকা দিয়ে দিলাম তাতে কিন্তু চিকেন আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, চিকেন থেকে কতটা জল বেরিয়েছে, আমি এক্সট্রা কোনো জল দিই না। এখন আবারও বেশ কিছুক্ষণ দেখুন আমি এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। যেটুকু চিকেনের গায়ে জল আছে সেটা কিন্তু কমে যাবে আর চিকেনটা আরও ভালোভাবে রান্না করা হয়ে যাবে। এই দেখুন এইভাবে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করা হয়ে গেছে আর চিকেনও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল আজকে বাড়িতেই চিকেন কষা রেসিপি। আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। ফিরে আসছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।